তাহলে এসে তো গেলাম,
হ্যাঁ,
আর দেরি করে কি হবে,
দেরি করে কোনো লাভ নেই এখন। এখন যত তাড়াতাড়ি পারি দোনটা গাইতে ফেলানোর চেষ্টা করতে হবে।
কারণ এখন তো আস্তে আস্তে মোরানিগণ পড়ে গেছে, কিছু করার নেই, পঞ্চমী পড়বে না।
হ্যাঁ, আগে পঞ্চম পঞ্চম মনে হয় না, পঞ্চম।
চলো তাহলে নৌকোর দিকে যাই। আমাদের নৌকো ধারে এসে গেছি। রাস্তা কিন্তু এখানে প্রচুর খারাপ হয়ে গেছে বলো,
হ্যাঁ, রাস্তা প্রচুর খারাপ হয়ে গেছে।
এ থাকবে না, কি অবস্থা হয়েছে রাস্তা।
বর্ষাকাল আস্তে আস্তে হয়তো থাকবে না।
না বৃষ্টির সময় থাকবে না, বড় একটা মাটি দিয়ে দিতে গেছে। আমি তাহলে উঠে গেলাম নৌকায়।
হ্যাঁ, তাহলে আসি গেলাম। হ্যাঁ,
হ্যাঁ ওঠো ওঠো, আর লেট করে লাভ নেই। জল টলগুলো ওখানে রেখে দাও, আর আমি এদিকে সব রেডি করে নিই। আর প্রচণ্ড গরম কিন্তু বলো, বিভৎস গরম।
প্রচন্ড হারে গরম।
এত গরমে কি করে যে কাজ করবো সেটাই তো ব্যাপার।
গাংমৌটি চিংড়ি মাছ আছে কিছুটা, অল্প চিংড়ি মাছ আছে,
চিংড়ি মাছ বেশি নেই,
চিংড়ি মাছ বেশি না, অল্প।
এগুলো হচ্ছে আমরা ওই সাতের বড়শিতে দেবো, তাই তো?
হ্যাঁ,
বড় চিংড়িগুলো সাতের বড়শিতে দেবো বলে বেশি না, দশ বারোটা রেখেছি। তাহলে আর দেরি করে লাভ নেই, বড়শিগুলো রেডি করে নিই। একদিকে বড়শি গাঁথা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট, আর দাদা এদিকে রেডি করছে। এক জায়গায় বসে দুজনের হয় না বলে আমাদের একটু আলাদা আলাদা করে করতে হচ্ছে। আর প্রচুর পরিমাণে গরম। দাদা ঘামটা একটু মুছে নাও, আর কি হবে,
প্রচুর হারে গরম, প্রচুর হারে গরম,
মনে হয় না তো এরপরে আর বসিয়ে দিতে দিতে আসা হবে নাকি?
প্রচন্ড হারে গরম। এই গরমে যে দোন যে দেবো কি করে
নৌ নদীতে তো কেউ এমনি দিচ্ছে না, শুধু আমরাই দিচ্ছি।
সেইটাই চিন্তা। হুম,
যাই হোক, তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। এসবি চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা আজকের কিন্তু প্রচুর গরম পড়েছে, আর এই গরমের সময় আমরা কিন্তু বেরিয়ে পড়েছি অলরেডি বসে দেওয়ার জন্য। নদীতে কিন্তু পুরো ফাঁকা, কেউ নেই, কারণ আমাদের সঙ্গে যে সমস্ত বন্ধুরা মানে বসে দিত তারা কিন্তু নেই। আর আজকে আমরা পুরোপুরি একা, আর এই গরমের সময় কেউ বেরোতে পারছে না, খুব ভয়াবহ গরম। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমাদের কিন্তু বড়শি রেডি কমপ্লিট। আমরা এবার একদম পুরো নদীর মাঝ বরাবর দিয়ে বড়শি দিয়ে আমরা বেরিয়ে চলে আসবো। বন্ধুরা তাহলে আর করবো না দেরি, ভিডিও তাহলে এখান থেকে শুরু করি।
শুরু করি।
এক ঝুড়ি। মা গো মা,
মা মা গো,
দেখো আজকে দেখো কি হয়। বন্ধুরা আমরা বড়শি ফেলে কিন্তু এবার বসেছি।
প্রচুর পরিমাণে গরম, আর এই গরমে আমাদের মজা করে
আর আর বাড়ি থেকে কটা আম নিয়ে এসেছিলাম, আজকে আম আর লবণ দিয়ে খাবো।
এই আম।
এখানে তো মাখি খাওয়ার মতন পরিস্থিতি নেই, আর এই গরমে কিন্তু আম খেতে খুব ভালো লাগে, তোমরা অবশ্যই জানো। তো তোমরা দেখো আম কি করছো, পাকি গেছে তো আম।
হুম, আম পাকিয়ে গেছে।
লবণ মাখে না, কাটে তো আমার এখন থেকে জল আসা শুরু হয়ে গেছে।
লবণ মাখা।
আমারটা কাঁচা মিঠি আম পড়েছে, আমারটা কাঁচা মিঠি আম, দারুণ।
হুম,
হুম
গা আটা থাকে,
হুম হুম এটা কাঁচা মিঠি আম, ভিতরে ঢেল দে। হুম, বেশি দে। কি কাঁচা মিঠি না টক?
টক আছে।
খুব টক না?
হুম, হেভি টক,
গরমের সময় টক খেলে যেমন ভালো লাগে, আর জল ফেরাটাও কম লাগে।
খুব সুন্দর লাগছে।
আমার আবার তেঁতুল তেঁতুল খাওয়া অভ্যাস আছে,
এগুলো খাতি নেই, খাতি না, আটা খুব খারাপ জিনিস।
গালে ঘায়।
গালে খায়, পেটে গিয়ে নাড়িতে খায়।
হ্যাঁ
হ্যাঁ, এ যত ভালো তত খারাপ তো।
বন্ধুরা, আমরা তাহলে এবার রেস্ট নেবো একটু, তারপরে ঘন্টা দুয়েক পরে কিন্তু আমরা বসে তুলবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, নাকি দাদা?
হুম, বলা হচ্ছে না কি
হুম,
বলতে পারছি না এখন,
খড় দিচ্ছে?
ভোট দেওয়ার ভাব নেই কিন্তু। মাছ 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 মাছ।
ওয়াও, ও বাহ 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 বাহ, একদম পুরো বৌনি নাকি?
হ্যাঁ
অনেকক্ষণ পরে উঠলো তাও আবার। এতগুলো বড়শি তোলার পরে কিন্তু একটা মাছ। দেখা যাক কি হচ্ছে। দাও মা, দাও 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 মা, দাও দাও দাও।
মাছ আছে, হ্যাঁ এই তো ছেড়ে দিই, এই তো আমাদের ভোলা মাছ।
মাছ আছে না? অনেকদিন পর দেখছি ভোলা।
মাছ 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 মাছ
ও কে দারুণ মাছের দাপট দেখেছো? মাঝারি মাছগুলোর দাপট হয় এরকম। হ্যাঁ হ্যাঁ, দারুণ।
মাছ কালো হয়ে গেছে।
ওয়াও, বাহ বাহ বাহ, দেখো মাছ দেখো, সাবাস। এগুলো গাগরা না দাদা?
হ্যাঁ গাগরা।
দেখো অবস্থা,
ওই এই তো
বাহ, দেখো কি সাইজ, বাহ বাহ।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো,
কই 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 কই? ও বাহ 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 বাহ, সাবাস।
বাস।
হুম, আমাদের বড়শি কিন্তু এখন নৌকার মাথা দিয়ে তোলা হচ্ছে, তার কারণ আহ প্রচুর পরিমাণে হাওয়া, আরেকটা আছে না, প্রচুর পরিমাণে হাওয়া, এই কারণে কিন্তু আমরা মাথা দিয়ে তুলছি।
হেভি লাগে
ও দেখো অবস্থা, দেখো, বাহ বাহ।
কালারটা হেভি।
আমার একটু ফাঁকা দিলে, সাইড দিলে আমার ধরতে সুবিধা হবে। হ্যাঁ বন্ধুরা তো দেখবে। সুপার সুপার, ও বাহ বাহ বাহ। দেখো এত বড়শি তোলার পরে কিন্তু এই মাছ খুব একটা মাছ না। দেখা যাক কি হচ্ছে।
এই তো ভোলা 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 ভোলা
কই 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 কই, আজকে কি ভোলার বাজার নাকি?
ভোলা।
শুধু কটা ভোলা উঠছে। বাহ, মাছ মাছ কই কই, আসুক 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 আসুক, দাও মা দাও, কই দাও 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 দাও।
হ্যাঁ আইতেছে, মরেছে। এই তো
এই দেখো, ওই দেখো, হাতে ধরো হাতে ধরো। ও বাহ, দেখো খেলা করছে কি হবে অবস্থা।
পাইছি, তাহলে মাছ তো অবশ্যই থাকবে,
হুম, বাবা
কিন্তু আমার হাত তো একদম ফিউ হয়ে গেছে।
সবার থেকে বড় সাইজ, তাই না? দিতেছে, ঠকতেছে।
ওই এই তো এই এই তো
ওরে বাবা, দেখো ও অবস্থা। ওই ও জিও জিও, দেখো বাবা ওইখান দিয়ে জল ছিটকেছে আমার মুখে। সাবাস, দারুন দারুন দারুন। দাও মা দাও দাও মা দাও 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 দাও।
ঠুকতেছে ঠুকতেছে।
দিছে?
হ্যাঁ
কই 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 কই, আসুক আসুক।
এই তো এই তো।
ওই দেখো, বাহ সাবাস। দাও কটা দাও মা দাও, ওটা দাও।
আচ্ছা আচ্ছা, এই
এই দেখো, কই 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 কই, ও ওয়াও ওয়াও, দেখো দেখো খেল দেখাচ্ছে। আজকে জালতি লাগছে না তো, জালতিটা সবাই দিই।
বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা মাছ আছে।
হ্যাঁ বড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ারিস,
ও জিও, ওয়াও, হাতে উঠবে, হাতে উঠবে। দেখো, ও বাহ,
এই তো
সেই সেই সেই,
সেই ট্যাংরা।
বাহ দারুণ। আছে আছে আছে।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো।
ও ওয়াও, ও বাহ বাহ বাহ, সাবাস।
সাইজই লাগছে না আজকে।
না তাই তো দেখছি, দেখো হুম কটা সাইজে পড়েছে এবার তো, মাঝ মাঝামাঝি
এই তো মেরেছে একটা।
বড় জোরে মাঝ না। দাও মা দাও, শেষ বেলায়
এই তো আসছে, এই তো, হ্যাঁ এই
আসছে। ও ওয়াও ওয়াও, দেখো দেখো, ও ইয়ো বাহ সাবাস, আমি জানতে পারছি। বাহ বাহ একদম।
একদম লাস্ট বেলা একটা।
না মোটামুটি মাছ হবে না ভাবছিলাম, তবু তো কিন্তু যা হয়েছে মোটামুটি চলার মতো হয়েছে নাকি দাদা?
হ্যাঁ, এখন তো মাছ সব আস্তে আস্তে কমে যাবে, কালকে আরো কম হবে, আবার বেশি হতে পারে, বলা যায় না, নদীর ফেরা তো।
হ্যাঁ এখন মাছ কমে যাবে, আবার কম হবে না। হুম বন্ধুরা, আমাদের বড়শি তোলা কিন্তু অলরেডি কমপ্লিট, আর আমাদের মাছও কিন্তু এই টোটাল, কারণ এখন ভালো একটা মাছ পড়ছে না, নদীতে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, তো মাছের সম্ভাবনা খুবই কম। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং sundarban এর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।